হার্টের যেই চিকিৎসা, এটা অনেক ব্যয়বহুল। এখন আমার কাছে মনে হয় সে আমার 16 বছরের যুবকের মতো আমি দৌড়াতে পারি এবং আমার কাছে মনে হয় না যে আমি একজন হার্টের রোগী ছিলাম। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক। আমি এক সময় বাহিনীতে ছিলাম, বাহিনী থেকে রিটায়ার্ড করেছি। আমি যখন রিটায়ার্ড করি তখন কিছুদিন পর আমাকে অসুস্থতা মানে দেখা যাচ্ছে। তখন আমি দেখলাম যে আমার হার্টের প্রবলেম এরকম মনে হচ্ছে। আমি সাথে সাথে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার আমার পরীক্ষা নিরীক্ষা করে, ইসিজি, ইকো, ইটিটি এগুলো করে। করার পরে আমার দেখা যাচ্ছে এনজিওগ্রাম করার জন্য ওনারা অ্যাডভাইস করে। করার পরে আমি এনজিওগ্রাম করলাম না। তখন আমি চিন্তা করি যে আমি অপারেশন এগুলো না করে আমি মোটামুটি যাতে একটা ইউনানি মেডিসিনের মাধ্যমে আমার এই হার্টের ব্লকেজটাকে ঠিক করতে পারি। তখন আমি এই যে রেমেডিটা, এটা অর্জুনের, হ্যাঁ, এটা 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 এই যে HeartCareRemedy, এটা আমি অনলাইনে দেখি, দেখার পরে আমি এটাকে নিয়ে আসি। নিয়ে আসার পরে এটা আমি আল্লাহর রহমতে খাওয়ার পরে এখন আমি ফুললি সুস্থ। আগে যেমন আমি হাঁটতে পারতাম না, আমার এই অস্বস্তিকর পরিবেশ মনে হতো, তারপরে হার্ট ভারবার লাগতো, বুক ভারবার লাগতো হার্টের ব্লকজনিত কারণে। পরক্ষণে যখন আমি এই মেডিসিনটা নিয়মিত খাইলাম, যেভাবে দেওয়া আছে এদের নিয়ম, সেই মোতাবেক খাওয়ার পরে এখন আমি ফুললি সুস্থ। এখন আমি সকালবেলা প্রতিদিন ফজরের নামাজ শেষে 3 কিলোমিটার হাঁটা এবং দৌড় এটা দিয়ে আসি, আমার কোনো সমস্যা হয় না। তা আমি মনে করি যে যারা এই রোগে অ্যাটাক আক্রান্ত আছেন, তারা এই হার্ট রেমেডিটা খেলে পরে আশা করি সবাই সুস্থতা ফিল করবেন। তো আমি আসলে সবাই সুস্থতা কামনা করি। আমি নিজেও সুস্থ হয়েছি এবং আমার পেশেন্টদেরকেও আমি অ্যাডভাইস করি যাতে এই মেডিসিনটা ওনারা খায়। না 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 না, আমি অনলাইন থেকে এটা কিনেছি নিজে টাকা দিয়ে। কেনার পরে তারপরে আমি এটাকে ইউজ করলাম। ইউজ করার পরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভালো রেজাল্ট। এবং আমার কাছে মনে হয় না যে আমি একজন হার্টের রোগী ছিলাম। এখন আমার কাছে মনে হয় সে আমার 16 বছরের যুবকের মতো আমি দৌড়াতে পারি। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এবং আমার বন্ধুবান্ধব সবাইকে আমি বলছি যে তোমরা এটা নিয়ে খাও, এবং অনেকেই খাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট। না, আমি অ্যালোপ্যাথিক কোনো চিকিৎসা নেই নাই, তবে আমি জিটিএন এবং জিটিএন স্প্রেটা ইউজ করতাম, এটা বন্ধ করে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ, আমার আর কোনো সমস্যা নেই। আশা করি আপনারা সবাই এটা ইউজ করবেন, ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন এবং সুস্থ থাকবেন। হার্টের যেই চিকিৎসা, এটা অনেক কিছু কাটা ছিঁড়া এই সেই অনেক ব্যয়বহুল। আপনারা যদি এই স্বল্প মূল্যের জিনিসটা আপনারা খান, আলহামদুলিল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বলে আমি দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।